ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের নৌবিহার দর্শন করে পুনর্জন্ম রোধ করুন, সেই সাথে ভগবানের অপাকৃত কৃপা লাভ করে আপনার এই দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করুন। শ্রী শ্রী রাধা গোবিন্দ ভগবান কি জয়, ভগবানের নৌবিহার উৎসব কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসকন ঢাকা বা স্বামীবাগ আশ্রমে অনুষ্ঠিত নৌবিহার মহোৎসব 2024-এর দৃশ্যপট নিয়ে হাজির হয়েছে আমরা আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভগবান বৃন্দাবনে বিবিধ লীলা বিলাস করেছিলেন। ভগবান এই সকল উৎসবের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আনন্দমুখর এবং মহিমান্বিত উৎসব হচ্ছে এই নৌবিহার উৎসব। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভগবান জগন্নাথ দেবকে রথযাত্রা দর্শন করা, দোলযাত্রা ভগবানকে দর্শন করা এবং নৌবিহারে ভগবানকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। তো আপনারা ভিডিও শুরুতেই দেখতে পেলেন যে স্বামীবাগ আশ্রমে একটি সরোবর প্রস্তুত করা হয় এবং সরোবরটিকে বিবিধ প্রকার পুষ্প দ্বারা বিভিন্নভাবে সজ্জিত করা হয়। এখন ভগবান শ্রী রাধা গোবিন্দ তার রত্নবেদী ছেড়ে নৌবিহারের জন্য নৌকা বিলাসের যে সরোবর রয়েছে সেই সরোবরে এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ভগবানকে সেই নৌকায় স্থাপন করা হচ্ছে। ভগবান এই নৌকায় চেপে আজকে নৌবিহার করবেন এবং তার সকল ভক্তদের মাঝে দর্শন দান করবেন। দেখতে পাচ্ছেন এই নৌবিহার দর্শন করার জন্য স্বামীবাগ আশ্রমে শত শত হাজার ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। তারা প্রত্যেকেই ভক্তি ভরে ভগবানের এই নৌবিহার দর্শন করছেন, এক এক করে আসছেন এবং পুষ্প বৃষ্টি নিবেদন করছেন ভগবানের শ্রীচরণ কমলে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা অনেকেই আছেন যারা নৌবিহার মন্দিরে গিয়ে দর্শন করতে পারেন না। তো এই ভিডিওটি আপনাদের সকলের জন্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন ভক্তরা কতটা আনন্দে রয়েছে। আনন্দ মুখর পরিবেশে সকলেই ভগবানের এই অপাকৃত উৎসব দর্শন করছেন, উৎসবে অংশগ্রহণ করছেন। ভগবান মূলত এই সকল উৎসব আমাদের কাছে প্রেরণ করেছেন একটা মাত্রই কারণ, কেননা কলিযুগে আমরা আয়ু মন্দ ভাগ্য, তাই আমাদের কথা ভেবে ভগবান এই সকল উৎসব অনুষ্ঠান করেন যাতে করে আমরা এই সকল উৎসবে অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের পাপকে নিঃশেষ করতে পারি, সেই সাথে আমরা ভগবানের করুণা লাভ করে অন্তিমে ভগবানের পরম ধাম গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারি।
অল্প।
তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। তো নৌবিহারের পর পরই ভগবানের ঝুলন যাত্রা অর্থাৎ দোলনায় ভগবানকে দোল প্রদান করা হয়, তারই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও দর্শন করার সুযোগ করে দিন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।